আসসালামু আলাইকুম
প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি দেখিয়ে দিব কিভাবে একটি বিকাশ অ্যাপসে দুইটা বিকাশ একাউন্ট ব্যবহার করবেন। তো আমি খুব ইজি ওয়েতে, মানে সহজ পদ্ধতিতে দেখিয়ে দিব কিভাবে একটা বিকাশ অ্যাকাউন্টে আপনি আপনার দুইটা বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করবেন। বিকাশ অ্যাপসে চলে যাওয়ার পর তো লগ ইন করবেন।
তো আমি আমার বিকাশ অ্যাপসটি আমার বিকাশ নাম্বার দিয়ে পিন দিয়ে লগ ইন করতেছি। তো আমি আমার বিকাশ নাম্বার পিন দিলাম।
তো লগ ইন করার পর দেখেন আমি ব্যালেন্স দেখাই 1595 টাকা 28 পয়সা আছে।
তো এখন আমি চাইতেছি আমার অন্য একটা বিকাশ অ্যাকাউন্ট এই অ্যাপসে লগ ইন করতে। তো কী করতে হবে দেখতে পাচ্ছেন এখানে বিকাশের একটা আইকন, তো
আইকন এখানে একটা ক্লিক করতে হবে। তো আমি আমার বিকাশের আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু উপরের দিকে চলে যাবেন। উপরের দিকে চলে যাওয়ার পর নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন লগ আউট। এই যে লগ আউটে লগ আউট করে দেবেন। করে দেওয়ার পর আপনি আপনার সেটিংসে না গিয়ে সরাসরি এই যে বিকাশ অ্যাপসটা ট্যাপ করে ধরবেন চাপ দিয়ে। তো চাপ দিয়ে ধরার পর একটা অপশন পাবেন অ্যাপ ইনফো। এই যে অ্যাপ ইনফো একটা অপশন পাবেন, সেখানে ক্লিক করবেন। এটা সকল অ্যাপস, সকল অ্যান্ড্রয়েড ফোনেই এই পদ্ধতিতে পারবেন, এই সিস্টেমে। হ্যাঁ, তো ক্লিক করার পর এখানে একটা অপশন পাবেন, সেটা হচ্ছে স্টোরেজ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন স্টোরেজ। তো স্টোরেজে ক্লিক করবেন। ক্লিক করার পর ক্লিয়ার ক্যাশ এবং আবার ক্লিয়ার স্টোরে ক্লিয়ার ডাটা করে দেবেন। ওকে, দেওয়ার পর আবার আমরা পুনরায় অ্যাপসে চলে যাব। সব কিছু অ্যালাউ করবেন, সব কিছু অ্যালাউ করবেন, সব কিছু অ্যালাউ করবেন। হ্যাঁ, অ্যালাউ করে দেওয়ার পরে তো অ্যাপসে এই যে লগ ইনে ক্লিক করবেন। তো আমি লগ ইনে ক্লিক করলাম। লগ ইন করার পর আমি এখন আমার আরেকটা নাম্বার এখানে বসাবো। আগে যেটা ছিল সেটার বাদে ভিন্ন নাম্বার, ভিন্ন বিকাশ অ্যাকাউন্ট নাম্বার। তো সেখানে 01, তো আমি আমার ভিন্ন বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি এই ফোনের। তো আমার এখানে একটা কোড আসবে। তো অলরেডি কোড চলে আসছে, আমি কোডটা বসাই দিলাম। কোডটা বসানোর পর আমি আবার এই বিকাশ অ্যাকাউন্টের পিনটা দিয়ে দেব।
বিকাশ নাম্বার এবং বিকাশ পিন দেওয়ার পর দেখতে পাচ্ছেন পরবর্তীতে ক্লিক করবেন।
তো বন্ধু দেখতে পাচ্ছেন আমার সেই কাঙ্ক্ষিত বিকাশ অ্যাকাউন্ট নাম্বার এখানে মাত্র 15 পয়সা আমার এই অ্যাকাউন্টে। তো বন্ধুরা, এইভাবে আপনারা একটি বিকাশ অ্যাপসে দুইটি বিকাশ অ্যাকাউন্ট নাম্বার আপনারা ব্যবহার করতে পারবেন। একটি বিকাশ অ্যাপসে দুইটি বিকাশ নাম্বার আপনারা এভাবে ব্যবহার করতে পারবেন, দুটি বিকাশ অ্যাকাউন্ট।
তো প্রিয় দর্শক, আপনারা এভাবেই একটি বিকাশ অ্যাপসে দুইটি বিকাশ অ্যাকাউন্ট নাম্বার ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানাতে পারেন কেমন লাগলো। এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, এই পর্যন্ত আজকের ভিডিও।